আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banking বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট।
ঋণ আদায়ে এবার সড়কে নামলেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের কর্মকর্তারা। বৃহস্পতিবার একুশ নভেম্বর সকালে খেলাপি ঋণ আদায়ে নগরের কদম মোবারক এলাকায় এক গ্রাহকের প্রতিষ্ঠানের সামনে এসে অবস্থান কর্মসূচি পালন করেছেন ব্যাংকটির চকবাজার শাখার কর্মকর্তারা। কর্মসূচিতে গণমাধ্যম কর্মীদের দেওয়া এক বিজ্ঞপ্তিতে ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, ব্যাংকের সাবেক চেয়ারম্যানের সহায়তায় চকবাজার ব্রাঞ্চ থেকে সাড়ে সাত কোটি টাকা ঋণ গ্রহণ করেন কবির হোসেন সিদ্দিকী। বর্তমানে তা মুনাফা আসলে সতেরো কোটি টাকা দাঁড়িয়েছে। ঋণ প্রদানের সময় ব্রাঞ্চ থেকে বন্ধকি সম্পত্তি ভ্যালুয়েশন করার কোনো সুযোগ ছিল না। এমনকি পাঁচ লক্ষ টাকার ভালো কোনো গ্রাহককেও ঋণ দেওয়ার সুযোগ ছিল না। ঋণ খেলাপি হওয়ার পরে ব্যাংক কর্মকর্তারা জানতে পারেন, ব্যাংকের সাবেক চেয়ারম্যানের সহায়তায় বান্দরবানের গহীন অরণ্যে সামান্য জমি বন্ধক রেখে ওই ঋণ অনুমোদন নেন তিনি। পরবর্তীতে ওই সম্পত্তির মূল্যায়ন দশ লক্ষ টাকা বলেও তারা জানতে পারেন। ঋণ পরিশোধের জন্য ব্রাঞ্চের পক্ষ থেকে লিগ্যাল নোটিশ, শারীরিকভাবে এবং টেলিফোনে একাধিকবার তাগাদা দিলেও তিনি কোনো উদ্যোগ গ্রহণ করেননি। উল্টো ব্যাংক কর্মকর্তাদের চাকরিচ্যুত ও ট্রান্সফারের ভয় দেখাতেন কবির। ঋণ খেলাপির বিষয়ে আদালতে মামলা না করার জন্য ব্রাঞ্চ কর্মকর্তা কর্মচারীদের উপর অদৃশ্য চাপ প্রয়োগ করতেন তিনি। পরে ব্যাংকের পক্ষ থেকে চেক প্রতারণার অভিযোগে চারটি মামলা করা হয়, যার মধ্যে দুটিতে গ্রেফতারি পরোয়ানা এবং অপর দুটিতে সমন প্রকাশের জন্য বিচারাধীন আছে। গ্রেফতারি পরোয়ানা জারির পরও তিনি দাপট দেখিয়ে গ্রেফতার এড়িয়ে চলছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।